মানুষকে বোকা বানানোর খেলা এই পৃথিবীতে সবথেকে সহজ ও নির্ভেজাল খেলা। এই খেলায় যে যত বেশি মানুষকে বোকা বানিয়ে রাখতে পারে, সে ততটাই লাভবান, ততটাই সফল খেলোয়াড় হিসেবে স্বীকৃতি পায়। চতুরতা, মিথ্যা আর ওই মেকি ভালোবাসার মোড়কে মানুষ মানুষকে প্রতিনিয়ত বোকা বানিয়ে রাখে। এই খেলায় নামতে হলে লাগে চতুরতা। যে চতুর সেই পারে সরল আর সৎ মানুষের আবেগ নিয়ে খেলা করতে। তারা জানে কিভাবে বিশ্বাসকে ব্যবহার করতে হয় আর কিভাবে মায়ার ফাঁদ ফেলে সকল মানুষকে জড়িয়ে ফেলতে হয়। যখন তাদের প্রতারণা ধরা পড়ে যায়, তখন তারা শিকার পাল্টায়, নতুন করে খুঁজে নেয় আরও এক সরল মন, যে প্রতিবাদ করবে না, প্রতিশোধ নেবে না, বরং চুপচাপ কষ্ট সহ্য করবে আর নীরবে নিঃশব্দে আড়ালে চোখের জল ফেলবে। কারণ চতুর মানুষ কখনো চতুর মানুষকে বোকা বানাতে পারে না। তাদের খেলা জমে শুধু সহজ সরলদের সাথেই। এই যুগ যেন এক অবিরাম প্রতিযোগিতা চলছে, কে কাকে কতটা বোকা বানাতে পারে। আর এই খেলার পরিসমাপ্তি ঘটে তখনই, যখন শিকার নিজেই বুঝে ফেলে সে আসলে কার হাতে কত দিন ধরে খেলনা হয়েছিল। আর চতুর মানুষগুলো তারা আবারও খুঁজে নেয় নতুন এক সহজ সরল শিকার। পৃথিবীর শ্রেষ্ঠ শিকারীর নাম কি জানো? পরিস্থিতি, যার ফাঁদে মানুষ বারবার ধরা পড়ে। তবুও বেঁচে থাকার নামই তো জীবন, তাই না? সব কিছু হারিয়ে ফেলার পরেও মানুষ কিন্তু হাসে, আর সেই হাসির গভীরতা বোঝার ক্ষমতা দুনিয়ার চতুর মানুষদের অন্তত নেই। আসলেই আমরা অনেক কিছু স্যাক্রিফাইস করে থাকি, হয়তো এটাই জীবন। খুশির মুহূর্ত অল্পই হোক, তবুও সেই অনুভূতিটা থাকুক চিরকাল। আসলে নিজের জন্য পরিবর্তন হতে হয়, কারণ মানুষ আজ আছে কাল নাও থাকতে পারে। জীবন কারোর জন্য তো থেমে থাকে না, তাই নিজেকে বদলাতে হয় শুধুমাত্র নিজের জন্য। আসলে ঠকে ঠকে এমন এক পর্যায়ে এসে পৌঁছেছি যে এখন নতুন কেউ ঠকাতে এলে হাসি পাই, কারণ কষ্টটা পুরনো, শুধু মুখের হাসিটা নতুন করে শিখেছি। সর্বশেষ মনে হয় যা হয় ভালোর জন্যই হয়, বেশি চিন্তা ভাবনা করে কোনো লাভ হয় না। তাই ভালো থাকতে হয়, ভালো থাকতে হবে শুধু নিজের জন্য।